হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি সুপার সাজেশন নিয়ে হাজির হলাম। আমার এই টেকনিকগুলো যদি তোমরা ফলো করো, আমি এখানে যে সাজেশনটি দিব তোমরা যদি সেটা ফলো করো তাহলে তোমরা পরীক্ষার সময় যেয়ে দেখবা হুবহু কমন পেয়েছো। এবং এই টপিকগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের আইসিটিতে তোমরা এ প্লাস পাবা। তো আমার সাজেশন থাকবে যে এই টপিকগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করবা এবং এই টপিকগুলো থেকেই আমাদের প্রশ্ন হয় এবং এই টপিকগুলো যদি আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমাদের এখান থেকে আমরা এ প্লাস অবশ্যই পাবো। আমি সেটা তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। এই টপিকগুলো তোমরা কমপ্লিট করো তাহলে তোমরা ict সাবজেক্টটি অবশ্যই ভালো করবে। এবং এছাড়াও আমরা বিগত সালের যে কোশ্চেন পেপারগুলো রয়েছে, বিগত সালে যে আমাদের প্রশ্ন রয়েছে সেগুলো আমরা একটু দেখে যাব। মূলত আমাদের বোর্ড বই থেকে আমরা যদি এই টপিকগুলো পড়ি, এই টপিকগুলো পড়লেই আমাদের হয়ে যাবে। তো প্রথম অধ্যায়ে আমি যেটা লিখেছি, প্রথম অধ্যায়ে যে আমাদের ইম্পর্টেন্ট যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি এই টপিকটা তোমরা ভালো করে পড়বা। Virtual reality, cryo surgery, cryo surgery, biometrics, biometrics, robotics, robotics, genetics, genetics engineering আর ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি। এই যে টপিকগুলো আমি দিয়েছি, এই টপিকগুলো যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এইখান থেকে প্রথম অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল কমন পেয়ে যাবা। কয়টি? একটি সৃজনশীল তোমরা কমন পেয়ে যাবা। দ্বিতীয় অধ্যায় থেকে যেটা ইম্পর্টেন্ট আমাদের সেটা হচ্ছে data transmission method, data transmission method আর হচ্ছে নেটওয়ার্কের কাজ, নেটওয়ার্কের কাজ, নেটওয়ার্ক টপোলজি। এই টপোলজিটা তোমরা ভালো করে দেখে যাবা। টপোলজি থেকে আমাদের কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে। ক্লাউড কম্পিউটিং, কম্পিউটিং এর ধারণা। তাহলে আমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যদি এইটুকু কমপ্লিট করতে পারি, এই টপিকগুলো আমরা কমপ্লিট করতে পারি, তাহলে অবশ্যই আমরা এখান থেকে একটি আমরা প্রশ্ন কমন পেয়ে যাব। তো আমার সাজেশন থাকবে তোমরা এই কম টপিকগুলো ভালো করে কমপ্লিট করো। বই তোমরা মূলত বোর্ড বইটা গুরুত্ব সহকারে পড়ো। তৃতীয় অধ্যায়ে যেটা আমাদের রয়েছে যে সংখ্যা পদ্ধতির ধারণা, এইটা মাস্ট বি আমাদের এখান থেকে দুটি প্রশ্ন আমরা পাবো। কয়টি প্রশ্ন পাবো? এই অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্ন পাবো। এবং আমাদের রূপান্তর যে রয়েছে, সংখ্যা পদ্ধতির যে রূপান্তর, যে তোমার binary to decimal, decimal to binary, hexa to decimal, decimal to hexa, এই যে আমাদের যে চারটা সংখ্যা পদ্ধতি রয়েছে সেই যে এগুলো রূপান্তর এবং বাইনারির যোগ বিয়োগ আমাদের রয়েছে, বাইনারির কি যোগ বিয়োগ, আমরা বাইনারি যোগ বিয়োগটা ভালো করে করে নেব। এবং দুই এর পরিপূরক, এইটা হচ্ছে তোমার দুই এর যে পরিপূরক রয়েছে মাস্ট বি, এটা কম তোমাদের কমন আসবে, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পারসেন্ট, এটা হচ্ছে আসবেই। তাহলে আমাদের তৃতীয় অধ্যায় থেকে এগুলো পড়ে নিতে হচ্ছে। এই টপিকগুলো যদি আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমরা এইখান থেকে মূলত দুটি আমরা প্রশ্ন কমন পেয়ে যাব। এছাড়াও আমাদের তৃতীয় অধ্যায়ের আর কিছু অংশ বাকি রয়েছে, সেটা হচ্ছে মূলত এগুলো হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের একটা অংশ, যে Boolean algebra, Boolean algebra, Boolean উপপাদ্য। বুলিয়ান উপপাদ্যটা কিন্তু তোমাদের মাস্ট বি ইম্পর্টেন্ট, এবং হচ্ছে ডি মর্গানের উপপাদ্য, দি উপপাদ্যগুলো আমাদের পড়তে হবে। উপপাদ্য যে রয়েছে, যেগুলো যতগুলো উপপাদ্য রয়েছে সেই উপপাদ্যগুলো আমরা ভালো করে দেখে নিব এবং যাতে আমাদের মনে না হারায় আমরা কি করব, বারবার লিখব। এবং হচ্ছে সত্যক সারণী, সত্যক সারণী এবং সার্বজনীন গেট, এনকোডার, ডিকোডার। মূলত তৃতীয় অধ্যায়টাই আমাদের মাস্ট বি পড়তে হবে। তৃতীয় অধ্যায়টা যদি আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমরা কি করব, এখান থেকে দুটি আমরা প্রশ্নপত্র অবশ্যই কি কমন পাবো, অবশ্যই কমন পাবো। তাহলে আমাদের ওখানে আমরা কয়টি প্রশ্ন কমন পেয়ে গেলাম, মোট আমরা চারটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে গেলাম। এবং আমাদের চতুর্থ অধ্যায়ে যেটা রয়েছে, চতুর্থ অধ্যায়ে রয়েছে H T M L, H T M L formatting, H T M L formatting, hyperlink আর table, table, H T M L formatting, hyperlink আর টেবিল। তাহলে আমাদের এই চতুর্থ অধ্যায় থেকে আমরা কয়েকটি টপিক রয়েছে, আমরা এই কয়েকটি টপিক যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই আমরা এখান থেকে একটি সৃজনশীল কমন পাবো। আর পঞ্চম অধ্যায়ে যেটা রয়েছে আমাদের অ্যালগোরিদম, অ্যালগোরিদম ফ্লোচার্ট, ফ্লোচার্টটা তোমরা ভালো করে দেখে যাবা, কারণ এখান থেকে আসবে ধ্রুবক, চলক, ইনপুট, আউটপুট, স্টেটমেন্ট এবং ফাংশন, ফাংশন আর ফ্লোচার্ট আর অ্যালগোরিদম। এই টপিকগুলো তোমরা ভালো করে দেখে যাবা, কারণ এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এইগুলো থেকে আমাদের প্রশ্ন অবশ্যই থাকবে। তাহলে আমার সাজেশন থাকবে যে এই অধ্যায়ের তোমরা যে আমি টপিকগুলো দিলাম, ict যে আমরা অধ্যায়ভিত্তিক যে টপিকগুলো আমি দিলাম, এগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো। এইগুলো কমপ্লিট করতে পারলে তোমরা পরীক্ষার হলে যেয়ে দেখবে যে এগুলোই তোমরা হুবহু প্রশ্নপত্রটা কী পেয়েছো, কমন পেয়েছো। এবং আমার যেটা সাজেশন থাকবে, বিগত সালে তোমরা কোশ্চেনগুলো দেখবা, বোর্ড কোশ্চেনগুলো একটু সমাধান করবা। আর এমসিকিউর জন্য কিন্তু বোর্ড বইটা তোমাদের মূলত পুরো বোর্ড বইটা তোমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে। তোমরা যদি এই টপিকগুলো পড়ো, এই টপিকগুলো থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পাবা। মূলত বোর্ড বইটা পড়বা এবং বিগত সালে যে এমসিকিউগুলো রয়েছে, বিগত পাঁচ সালে তোমরা এমসিকিউগুলো পড়ে যাবা এবং বিগত সালের যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে যাবে এবং ধারণা নেবা যে কীভাবে আমাদের প্রশ্নটা হয়েছে, কোন ক্যাটাগরিতে হয়ে রয়েছে, এগুলো তোমরা দেখে যাবা। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।